আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন বাংলাদেশে বেশ নাম কামিয়েছেন। যতটা না ব্যারিস্টারির কারণে, তার চেয়ে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি জনগণের চাহিদা মতো কথাবার্তা বলে। তো ব্যারিস্টার সুমন যে সব কিছু তার নিজের স্বার্থে বলেন তা না, উনি কিছু কিছু ভালো কথা বলেন এবং উনি অনেক কিছু মানুষের সামনে তুলে ধরেছেন। এই জন্য ব্যারিস্টার সুমন প্রশংসা পাওয়ার যোগ্য। এবং উনি এটা করতে গিয়ে অবশ্যই সরকারের রোষানলে কখনোই পড়তে আমি দেখিনি, তবে সরকারের কৃপায় এবার ডামি নির্বাচনে এমপি হয়ে গিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। তো ব্যারিস্টার সুমন গত কয়েকদিন আগে মুজিবুল হক চুন্নু, জাতীয় পার্টির চিফ হুইপ এবং জাতীয় পার্টির মহাসচিব, ওনার একটা সংসদে বক্তব্যকে কেন্দ্র করে উনি বেশ ঝাঁঝালো ভাষায় বললেন যে স্বৈরাচার এরশাদ সরকারের একজন ব্যক্তি, তার পক্ষে তার মুখে আসলে কোনো কিছু মানায় না, এইসব গণতন্ত্রের কথা মানায় না। তো আমরা বক্তব্যটা আগে শুনি।
উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা, স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে। উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই, এই জন্য উনার একটা গাত্রদাহ।
ব্যারিস্টার সুমন সাহেব তীব্র ঝাঁঝালো ভাষায় মিস্টার নাজির মুজিবুল হক চুন্নুকে উনি যথেষ্ট পরিমাণে কথাবার্তা বললেন, স্বৈরাচারের দোসর, স্বৈরাচার থেকে উনি ভালো কিছু শিখেননি। তো আমরা যদি স্মরণ করতে পারি যে এরশাদ সাহেব বাংলাদেশের ক্ষমতা থেকে চ্যুত হয়েছিলেন উনিশশো নব্বই সালে, অর্থাৎ এখন থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। তো যদি আমরা ধরে নিই তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আসলে সুমন সাহেবের বয়স কত ছিল? সুমন সাহেব তখনকার স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছেন, তখনকার স্বৈরাচার তো আসলে এখন আর নাই। এরশাদ সাহেবের স্বৈরাচারী, এরশাদ সাহেবের যে দল সেটাও ঠিক সেইভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্যে এখন আর কাজ করছে না, তার দলও ঠিক আগের মতো সেই শক্তিশালী নয়। কিন্তু বর্তমানে যদি স্বৈরাচারের কথা বলতে হয়, গণতন্ত্রের কথা বলতে হয়, অবশ্য বঙ্গবন্ধুর সৈনিকরা গণতন্ত্র বোঝে না, কারণ বঙ্গবন্ধু স্বয়ং নিজেই বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছিলেন। তো সুমন সাহেব যেহেতু নিজেকে গণতন্ত্র বঙ্গবন্ধুর সৈনিক দাবি করেন এবং একনিষ্ঠ একজন সৈনিক দাবি করেন, সেহেতু উনি গণতন্ত্রের কথা বলবেন, এটা আসলে ভাবাটা বোকামি। তারপরেও বলি যে সুমন সাহেব আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগে একজন স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছেন, সেই স্বৈরাচার এখন নেই, সেই স্বৈরাচার মরে উনি মারাও গিয়েছেন, অনেক দিন হয়ে গিয়েছে। তো আসলে তার নাম নিশানাও নেই এবং জাতীয় পার্টি অদূর ভবিষ্যতে আবার বাংলাদেশে ক্ষমতায় আসবে সেটা আসলে জাতীয় পার্টি নিজেও চিন্তা করে না। তো সেসব চিন্তা করলে বর্তমানে জাতীয় পার্টি স্বৈরাচার একটা অতীত ইতিহাস, এইটা নিয়ে এখন আর কথা বলে লাভ নেই। এখন বর্তমান স্বৈরাচার নিয়ে কথা বলা উচিত। সুমন সাহেব বর্তমান সময়ে আছেন, বর্তমান সময়ে উনি অনেক ভালো ভালো কথা বলেন। ভালো ভালো কথা বললে তো হবে না, ভালো ভালো কাজও করতে হবে। বর্তমান আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার একটা স্বৈরাচার সরকার, আর সেই স্বৈরাচার সরকারের অধীনে ডামি নির্বাচনে উনি নির্বাচিত হয়েছেন। উনি হয়তো ভাবতে পারেন যে জনগণ তাকে ভোট দিয়েছে, আসলে উনি এস আলমের বিরুদ্ধে কথাবার্তা বলেছিলেন। এস আলম সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ লোক এবং হয়তোবা এই এস আলমের বিরুদ্ধে কথাবার্তা বন্ধ করার জন্য অথবা এস আলমের বিরুদ্ধে যাতে তার কিছু না বলেন সেই পুরস্কার স্বরূপ হয়তোবা উনি বর্তমানে ডামি নির্বাচনের মাধ্যমে এমপি হয়েছেন। তো এমপি হয়েছেন উনি, ভালো কথা, এমপি হয়েছেন, জনগণের কথা বলছেন, বলেন, কিন্তু এই সাথে ওনাকে এটাও বলতে হবে যে যদি স্বৈরাচারের কথা বলতে হয়, গত পনেরো বছর ধরে ষোলো বছর ধরে বাংলাদেশে যে স্বৈরাচারটা প্রতিষ্ঠিত হয়েছে সেই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে হবে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট লোক ভোট দিতে যায় না, তার কারণটা কি? যদি এই স্বৈরাচার, এই সরকারকে স্বৈরাচার মনে করে বলেই তো ভোট দিতে যায় না। তো সুমন সাহেব যদি স্বৈরাচারের কথা বলতে হয়, উনি যদি নিজেকে মনে করেন একজন বিবেকবান এবং ভালো মানুষ, উনি একজন সত্যিকার অর্থে দেশপ্রেমিক, তাহলে অবশ্যই উনি বর্তমান স্বৈরাচারের কথা বলবেন। উনি বর্তমান স্বৈরাচারের কথা না বলে শেখ হাসিনা সারাদিন গুণগান গাইবেন আর উনি ভালো ভালো কথা বলবেন, এটা আসলে একটা স্ট্যান্ডবাজি। তো সুমন সাহেব বর্তমানে সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে একটা পুরস্কার স্বরূপ এমপি হয়ে উনি এখন স্ট্যান্ডবাজি করছেন, আমাদের সামনে ভালো কিছু কথা বলছেন আর সরকারকে সরকারের সাফাই গাইছেন। আসল সত্য কথা হচ্ছে বাংলাদেশে যে গণতন্ত্র নাই, সেই গণতন্ত্রের বিরুদ্ধে কথা না বলে সুমন সাহেব প্রমাণ করলেন যে উনি একজন ডাবল স্ট্যান্ডার্ডের লোক। উনি যেখানে ওনার স্বার্থ আছে সেখানে উনি কথা বলেন, আর যেখানে ওনার স্বার্থ নেই সেখানে উনি কথা বলেন না। এখন দেখার বিষয় সুমন সাহেব তার এই ভণ্ডামির মুখোশ থেকে বের হতে পারেন কিনা। ধন্যবাদ।